বাসায় এসে দুই মিনিটও না বসে সোজা রান্নাঘরে চলে এসেছি। কেন এসেছি বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হ্যাপি। খুবই ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, আশা করছি আমার সঙ্গেই থাকবেন। হঠাৎ করে একজন মেহমান চলে এসেছে, তাই ভাবছিলাম ঝটপট অল্প সময় তার জন্য কি রান্না করতে পারি। যদিও সে একদমই বসতে চাচ্ছিল না, তারপরেও মেহমান এসেছে, তাকে তো আর না খাইয়ে চলে যেতে দেওয়া যায় না। আর আমি তাড়াহুড়া করে অনেক ধরনের আইটেম করতেও পারি না। গেস্ট আসার কথা থাকলে আমি আগের দিন থেকে কিন্তু সব কিছু প্রিপেয়ার করতে থাকি। যেহেতু গেস্ট আসার কথা আমার জানা ছিল না, তাই ভাবলাম পোলাও আর চিকেন কারি করলেই হয়তো ভালো হবে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। সাদা পোলাওটা আমারও খুব পছন্দ, তবে পেঁয়াজ আর রাইস দুটোই বেশি ভাজার কারণে এখন আর সাদা নেই, এটা হচ্ছে অফ হোয়াইট হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাইরে থেকে ফেরার পথে আমি কিছু টুকটাক জিনিস কিনে এনেছি, সেটাই এখন আপনাদেরকে দেখাবো। যদিও আজ এসব কিছু আমার কেনার কথা ছিল না, অন্য কিছু কেনার কথা ছিল। তারপরে বাইরে বের হলে আমার ঘরের জন্য কিছু কিনতে খুব ভালো লাগে, সেটা যে কোনো জিনিসই হতে পারে। ছোট একটা চিজ গ্রেটার এনেছি, যদিও আমার আরেকটা আছে, তবে এটা বেশ হ্যান্ডি, খুব সহজেই কাজ করা যাবে। শুধু চিজ না, আদা, গাজর এসব গ্রেট করা যায়, খুব সুন্দরভাবে গ্রেট করা যায় এবং নির্দিষ্ট একটা জায়গায়ও থাকে। চিজ গ্রেটারের সাথে আমি একটা চিজও নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড হচ্ছে চিজ, মেয়োনিজ এই খাবারগুলো খুব পছন্দ করে। কেক বানানোর জন্য ছোট একটা মোল্ড এনেছি। মাঝে মাঝে আমি একটু কেক বানানোর চেষ্টা করি, জানি না কেক বানানো হবে কিনা, তারপরও নিয়ে এসেছি। আর স্যান্ডউইচের জন্য তো মেয়োনিজটা মাঝে মাঝে দরকার হয়। তারপর একটা কিচেন টাওয়াল এনেছি, এটা অবশ্য খুব দরকার ছিল। পিঙ্ক কালার আমার ভালো লাগে, হোয়াইট পিঙ্ক আমার অনেক পছন্দের রং। আর সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এটা, হোয়াইট কাভার সহ এই কুশনটা এনেছি, আমার খুবই ভালো লেগেছে দেখে। কাভারের মধ্যেই কিন্তু সুতোর কাজ করা আছে, যে জন্য এটা দেখতে আরও বেশি ভালো লাগছিল, অনেক সোভার লাগছিল। হোয়াইট কাভার সহ এই কুশনটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর হচ্ছে একটা পার্স এনেছি। বেসিক্যালি আমি কিছু কসমেটিক প্রোডাক্ট আনতে গিয়েছিলাম, কিন্তু কি নিয়ে এসেছি সেটা তো দেখলেন। তবে একেবারেই যে আমার জন্য কিছু আনিনি সেটা কিন্তু নয়। ছোট একটা আইশ্যাডো প্যালেট এনেছি, একটা কম্প্যাক্ট পাউডার এনেছি, লিপস্টিক এনেছি, একটা পার্স এনেছি। এই হচ্ছে আমার টুকটাক কেনাকাটা, আর তেমন কিছুই নেই। মাঝে মাঝে এরকম বাইরে চলে যাই, আর যখন ইচ্ছে করে কিছু একটা কিনে নিয়ে আসি। তো আমার ছোট ছোট এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এর মধ্যে আমার দুপুরে রান্না হয়ে গেছে। দুপুরে রান্না বলতে তো পোলাও, চিকেন কারি আর আমি হচ্ছে স্যালাড বানিয়েছি। হাতে যদি আরেকটু সময় থাকতো তাহলে হয়তো আমি আরও একটা আইটেম বাড়াতে পারতাম, তাহলে আমার কাছেও খুব ভালো লাগতো। আমাদের গেস্ট সেই দুপুরেই চলে গিয়েছে, মানে লাঞ্চের পরপরই চলে গিয়েছে। আর এখন হচ্ছে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার স্ন্যাক্সে আজকে মজার একটা জিনিস আছে, বাকরখানির সাথে ছানার সন্দেশ আছে, আর চাটা হচ্ছে আমার হাজব্যান্ডের, তবে ছানার সন্দেশটাও আমার হাজব্যান্ডের। প্রথমে আমি একটা নিয়ে নিলাম, আর এটা খেতে খুবই মজা লাগছিল। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।